আমাদের রাজ্য সভানেত্রী ফাল্গুনীদের উপর অত্যাচার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের রাজ্য সভানেত্রী ফাল্গুনীদের উপর অত্যাচার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি উদ্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উদ্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূল পুলিশ হায় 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 হায়। তৃণমূল পুলিশ হায় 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 হায়। মমতা পুলিশ হায় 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 হায়। মমতা পুলিশ হায় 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 হায়। মমতা পুলিশ হায় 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 হায়। পুলিশ তুমি উদ্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উদ্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। আমাদের রাজ্য সভানেত্রী ফাল্গুনীদের উপর অত্যাচার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
যদি কোনো মহিলার ওপর পুলিশি অত্যাচার বা হেনস্থা হয়।
পুলিশ প্রশাসন হায় হায়।
দিদি কি দিদি কি কারণে এই পথ অবরোধ, কি বলবেন?
আমাদের রাজ্যের সভানেত্রী মাননীয়া ফাল্গুনীদির ওপর পরশুদিন ব্যারাকপুরে পুলিশ প্রশাসন যেভাবে অন্যায়ভাবে অত্যাচার করেছেন, সেই অত্যাচারের প্রতিবাদে আমরা এই ধিক্কার মিছিল জানাচ্ছি, প্রতিবাদ সভা করছি। তো আমরা চাই পুলিশ প্রশাসনেরও এবারে সচেতন হওয়া উচিত। এইভাবে যদি মহিলাদের ওপর বলুন বা বিজেপির কোনো কর্মীর ওপর যদি আক্রমণ হয়, এবারে লাগাতার এইরকম আন্দোলন চলতেই থাকবে।
টাটা, আমাকে তুলে দাও একটুখানি ভালো করে একদম।
দাদা, আজকে কী কারণে এই পথ অবরোধ?
রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র দিদির ওপর পুলিশি হেনস্থার প্রতিবাদে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা মোর্চা আমাদের আরামবাগ সংলগ্ন এলাকায় পথ অবরোধ করেছে। তা প্রতীকী প্রতিবাদ, এটা আগামী দিনে আরও ভয়ঙ্কর হবে। মহিলাদের ওপর অত্যাচার হলে বিজেপি গোটা রাজ্য জুড়ে যেমন লড়াই চালাচ্ছে, সেরকম আরামবাগেও চলবে।